হ্যাঁ।
হুম।
বিনা পানি।
হুম।
দেবী
হুম।
দান দাও দান দাও দান দাও দান দাও বদমতি।
আর লেখাপড়া?
লেখাপড়া করি আমি।
জোরে বলি। হ্যাঁ।
স্কুলে যে পড়া ছেলে হব আমি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সময় দেখেছি অনেক খুদে শিশু বিভিন্ন প্রতিভার ছাপ তুলে ধরতে, কেউ ছবি আঁকা, কেউ বা কবিতা বলে, আবার গান গেয়ে বিভিন্ন রেকর্ড বুকসে ইতিমধ্যেই অনেকেই তার এই বিস্ময় প্রতিভার জন্য নাম তুলেছে। তবে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই শহরে শিশুদের নাম দেখতে পাই এইসব রেকর্ড বুকসে। বর্তমান সময়ে শহরে থাকা প্রতিভাবানদের সাথে সাথে প্রত্যন্ত গ্রামে থাকা এমন অনেক শিশু আছে যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদের প্রতিভার ছাপ ফেললেও প্রচারের অভাবে আমরা অনেক সময় জানতে পারি না। আজ এমন এক বিস্ময় প্রতিভা খুদের কথা আপনাদেরকে জানাবো, যার কথা জানলে আপনিও অবাক হবেন। মালদা জেলার ইংরেজবাজারের কাজীগ্রামের ছোট্ট অমৃতা, বয়স হবে মাত্র 2 বছর। যে বয়সে অমৃতার বাবা মায়ের কোলে ঘুরে বেড়ানোর কথা, অথচ এই খুদে একনাগাড়ে বলে দিতে পারেন 44টি ছড়া, ইংরেজিতে বলে দিতে পারে বিভিন্ন পশু পাখির নাম থেকে শুরু করে দেহের বিভিন্ন অংশের নাম। অমৃতার মা রিয়া মণ্ডলের কথায় জানা গেল, ছোট্ট অমৃতার যখন কথা ফোটে তখন থেকেই তারা বুঝতে পারেন মেয়ের জানার আগ্রহ প্রবল। ইতিমধ্যে বিস্ময় শিশু অমৃতার কথা ছড়িয়ে পড়েছে মুখে মুখে। তার বাবা মাও চাইছেন কোনো রেকর্ড বুকসের প্রতিনিধিদের সামনে তার মেয়ের প্রতিভা তুলে ধরতে, কিন্তু কিভাবে যোগাযোগ করবেন সেটাই বুঝে উঠতে পারেননি এখনও। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট অমৃতাকে জানাই অনেক অনেক ভালোবাসা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
পাখি।
হুম।
ডালিম গাছে মল।
হুম। হুম।
ইদে দাদা।
হ্যাঁ।
বড় দান কাকু দাদা দাদু তাতে পর্বতে দাদাই কালাই কে হাতি নাতে বড় নাতে তানাউলিবে চোকা যাবে ততবারি।
হ্যাঁ, বলো।
চোকা যাবে ততবারি টঙ্গা যাবে কে গড়াতে পরে উলাই তম বেড়েছে।
গো। এটা।
আমি দাদু ভাই জীবন কত খাই কাকুমা কাছে খাচ্ছি দুধ কোথায় সাথে পারি ভেঙে পাতা কলা ভেঙে চা কাই যায় রং কাই চাইরে নারায়ণ কা দর দর।
হুম।
দলনি নানা মাতায় চিরনি বোরপে দখনি ইয়ে কোকনি I দেবে মেপে দাবিতি দরজা নবু পাতায় গরমটা তাই তাই মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা তাই তোলাই টিম টিম তারা মাতাম ভারে টিম
হুম।
মুখটা সরাও।
করা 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 করা।
দুটো বল পড়। হুম।
মাথা।
হেয়ার মানে?
মানে চুল।
আই মানে?
মানে চোখ।
নোজ মানে?
মানে নাক।
লিপ মানে?
মানে চোখ।
ইয়ার মানে?
মানে কান।
টুথ মানে?
মানে দাঁত।
নেক মানে?
মানে কি আছে?
ঘাড়।
মানে
জোরে জোরে বল, জোরে জোরে বল।
আর হ্যান্ড মানে?
মানে হাত।
ফিঙ্গার মানে?
মানে
ফিঙ্গার মানে?
এই দিদিকে ফট ফট দে।
মানে।
কি?
ফিঙ্গার মানে?
কে?
আঙ্গুল।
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 লেগ মানে?
বলে।
ফটাফট বল না কে। ওই গোড়া থেকে না বল, ওরা পয়সা দেবো, পয়সা হাতে। এই।